অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যাকে শহীদ করা হয়েছে সেও আমাদের সাথে ছিল। এই জায়গায় তাকে কোপ দেওয়া হয়েছে এবং এখানে এমন ভাবে ইট দিয়ে থেতলাই দেওয়া হয়েছে, বাড়ি দেওয়া হয়েছে, তার মগজ বের হয়ে গেছে এবং তার একটা চোখ বের হয়ে গেছে আর একটা চোখ এভাবে খোলা আছে।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না, আমি একদমই নিরাপদ বোধ করি না।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকাণ্ড আমাদের জন্য কিন্তু একটা ওয়েক আপ কল। সাইফুল ইসলামের শহীদ মৃত্যুকে সৃষ্টিকর্তা যেন কবুল করেন।
শ্রোতা, এবার এই ইসকন নিয়ে এবং বিএনপি নিয়ে কিছু তথ্য বেরিয়ে এলো। দর্শক শ্রোতা, কি এই ইসকনের সাথে বিএনপির কোনো সংযোগ রয়েছে? এই দিকে অবশেষে কয়েকজন নেতাকেও গ্রেফতার করা হয়েছে এবং যে তথ্য বেরিয়ে এলো রিমান্ডে। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে কিন্তু অনেক তথ্য আপনারা জানতে পারবেন যে বর্তমান দেশের কি পরিস্থিতি চলছে। একজন আইনজীবী, মুসলমান আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকাণ্ড আমাদের জন্য কিন্তু একটা ওয়েক আপ কল। সাইফুল ইসলামের শহীদ মৃত্যুকে সৃষ্টিকর্তা যেন কবুল করেন। তিনিও অগাস্ট বিপ্লবের শহীদ। এইভাবেই দীর্ঘ হচ্ছে শহীদের তালিকা। ঢাকায় একটা সংবাদ সম্মেলন করছে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের প্রতিনিধি অ্যাডভোকেট সুমন রায়। সে বলছে সাইফুল ইসলামকে দুষ্কৃতিকারীরা হিন্দু ভেবে হত্যা করছে। এ বয়ান তৈরি করে দিছে কে? বাংলাদেশে আর এক ইন্ডিয়ান লেসপেন্সার। দেখেন, একে আজাদের চ্যানেল টোয়েন্টি ফোর, তারাই প্রচার করে হিন্দু ভেবে সাইফুলকে হত্যা করা হয়েছে। রিপাবলিক টিভি, ওই যে নাইসা নাইসা একটা লোক আছে না মলম বেচে, রিপাবলিক টিভি প্রচার করছে সাইফুল ছিল চিন্ময়ের আইনজীবী এবং সেই জন্যই তাকে হত্যা করা হয়েছে।
The Muslim lawyer who was defending Chinmaya Prabhu has been killed in police violence. This happened outside Chattogram court where Prabhu was presented, and the Muslim lawyer who was defending Chinmaya Prabhu has been killed.
হ্যাঁ, চিন্তা করেন, বাঙ্গুল্যান্ডের সুশীলেরা যখন প্রথম আলোর সামনে জিয়াফত করেছি না, তখন এসে করছিল যে এইভাবে মাদ্রাসার ছাত্রদের দিয়ে করানোটা ঠিক হবে না, ইন্ডিয়ার বয়ানকে শক্তিশালী করা হবে, ইন্ডিয়ার বয়ান লাগে, ও বয়ান তৈরি করে নেয়। এই বাঙ্গু সুশীলেরা যারা প্রথম আলো ডেইলি স্টার নিয়ে হাউকাউ লাগাই দিছিল, তাদের জন্য আজকা এটা দেখানো ফরজ হয়ে গেছে। কেন? প্রথম আলো ডেইলি স্টার একটা সংবাদ মাধ্যম না, একটা ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি প্রতিষ্ঠান। এই দুই প্রতিষ্ঠান বাংলাদেশ বিরোধী। আসেন এইটা আমরা দেখি প্রথমে, কারণ প্রথমে তো দেখাইলাম চ্যানেল টোয়েন্টি ফোর, তখন কইলাম প্রথম আলো, এখন কইবেন যে চ্যানেল টোয়েন্টি ফোর দেখায় প্রথম আলো গাইলেন কেন? আসেন দেখি কেন গেলাই।
এই যে এক গণশত্রু আছে না, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, প্রধান উপদেষ্টা কার্যালয়ে বসে প্রথম আলো ডেইলি স্টারের এজেন্ট হিসেবে কাজ করে, আর আমাদের মারার জন্য পুলিশ পাঠায়, ওই পাঠাইছে কলে। যাই হোক, ওর কাছে আমার প্রশ্ন যে হেডিং কি প্রমাণ করে? চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে চিন্ময় অনুসারীদের সংঘর্ষ, আইনজীবীকে হত্যা। ইসকন অনুসারীরা যে একজন আইনজীবীকে হত্যা করছে তাকে এই শিরোনাম থেকে বোঝা যায় নাকি উল্টা ধারণা সৃষ্টি হয় পুলিশের সাথে সংঘর্ষে একজন নিহত হয়েছে? দেখেছেন, এটাই হইতেছে প্রথম আলোর বয়ান তৈরি। আজকের ঘটনা প্রথম আলোর বয়ান তৈরি, একদিনের ঘটনা দেখাই দিলাম, তাইলে বুঝছেন তো যে কি ঘটনা ঘটে আর কি নিউজ করে। এরা পাঁচ বছর পরে যখন একজন দেখবে, সে টাইটেল দেখে কি বুঝবে যে পুলিশের সাথে সংঘর্ষে নিহত হয়েছে, তাই না? আবার সমকাল দেখেন, প্রথম আলোর মতো বাংলাদেশ বিরোধী অভিন্ন কাজ করছে। এই সমকাল দুর্বৃত্ত ব্যবসায়ী একে আজাদের মিডিয়া। আসেন আগে দেখেনি একে আজাদ হাসিনার কি ছিল, এটা বারবার দেখায় দেওয়া দরকার। দেখেন, শুনেন,
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হতে যাচ্ছি। অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন। ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন। আপনি রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন। স্থিতিশীলতাই সমৃদ্ধি ও শান্তি আনে। এই জন্যই বলি, সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার। তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই, প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, ভীষণ অসম্ভব তোমাকে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এইবার নিউজটা দেখেন, পুলিশ পিটাচ্ছে ইসকনের অনুসারীকে, তাই না? চিন্ময় অনুসারীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে একজন নিহত। আপনারা যে কাউকে এই ছবিটা দেখায় পড়বাই করবেন, টাইটেলটা শুনে জিজ্ঞেস করবেন যে কে মারলো লোকটাকে, বলেন তো, সবাই বলবে পুলিশ মারছে। এটাই হইতেছে বয়ান। যারা সংবাদ মাধ্যমে স্বাধীনতা স্বাধীনতা করে চিল্লাচ্ছে না, তাদেরকে এটা দেখাই দিবেন যে সংবাদ মাধ্যম কিভাবে বয়ান বা ন্যারেটিভ তৈরি করে একটা ঘটনার। এ কে আজাদের অফিসে বেশ কয়েকটা মিটিং হয়েছে, কে উপদেষ্টা হবে এটা নিয়ে পাঁচই আগস্টের পরে। এই হিসাবগুলো ধরাই দেবো একে একে, আপনারা একটু খেয়াল রাখবেন বাঙ্গু সুশীলদের ক্ষমতার রসুনের কিভাবে এক জায়গায় মিলে। এই সমকালের সংবাদক ছিল ফারুক ওয়াসিফ, সে এর আগে কাজ করতো প্রথম আলোতে, এখন সে প্রেস ইনস্টিটিউটের মহাপরিচালক বানিয়েছে প্রফেসর সরকার, বুঝছেন তো? ওই এখন কি শিখাবে প্রেস ইনস্টিটিউট, এখন কি করবে? প্রথম আলোর অফিসের সামনে জিয়াফত করলে কেন বাঙ্গু সুশীলদের ক্ষমতার রসুনের পুন্দে আগুন ধইরা যায় যে গুলি ছুটতে হয়, গ্রেপ্তার করতে হয়? কেন একটা সুশীল বলে না প্রথম আলো অফিসে ধরে নিয়ে বেধড়ক পেটানো হয় আমাদের আন্দোলনের একজন কর্মীকে? এটা জানেন তো? এই আলোচনা অপ্রাসঙ্গিক হইলেও দেখাই রাখি, কারণ আপনারা হয়তো বিষয়টা জানেন না। এই ছেলেটার নাম আমজাদ উদ্দিন ফরহাদ, তাকে প্রথম আলোর অফিসের মধ্যে নিয়ে গিয়া ধরে নিয়ে গিয়া পেটানো হয়েছে নির্মম ভাবে, এবং ওর প্রোফাইলে যায় দেখবেন ওই পেটানোর ছবি, ওই রক্তাক্ত ছবিগুলা ওর কিভাবে জমাট হয়ে গেছে রক্ত শরীরে ও দিছে।
মির্জা ফখরুল বলছে যে কিছু হঠকারী এবং উস্কানিদাতা বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংসের চেষ্টা করছে। মির্জা ভাই, আপনি মুরব্বী মানুষ, বেয়াদবি নিয়েন না, না বইলা পারিও না, মানে আপনি বললে তো আমাদেরকে বলতে হয় তাই না পাল্টা। তো যাই হোক, এই যে ফরহাদ ছেলেটা না দেখাইলাম, ও আপনার দলেরই ছেলে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যাকে শহীদ করা হয়েছে সেও আমাদের সাথে ছিল। এই জায়গায় তাকে কোপ দেওয়া হয়েছে এবং এখানে এমন ভাবে ইট দিয়ে থেতলাই দেওয়া হয়েছে, বাড়ি দেওয়া হয়েছে, তার মগজ বের হয়ে গেছে এবং তার একটা চোখ বের হয়ে গেছে আর একটা চোখ এভাবে খোলা আছে। এর পরবর্তী সময়ে তারা জয় শ্রীরাম দিয়ে দিয়ে পুরো শহরে তারা মিছিল করতেছে, ইট পাটকেল মারা শুরু করছে আদালতে এবং আমাদের সামনে আদালতে চেয়ার ভাঙচুর করতেছে। তখন প্রশাসন তাদেরকে যখন বাঁশি বাজিয়ে আহ সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল, তখন তারা তাদের সাথে নিয়ে আসা বিভিন্ন ধরনের লোহার পাইপ, জিএ পাইপ এগুলো নিয়ে আদালত প্রাঙ্গণে যে আমাদের আইনজীবীদের গাড়ি, সাধারণ বিচার প্রার্থীদের যে গাড়ি আছে, যা যেভাবে পারছে ভাঙচুর করে নিচ দিয়ে আমাদের যে আমাদের গাড়ি যেদিকে এক্সিট হয় সেদিক দিয়ে তাদের সরাই দিচ্ছে। সরাই দেওয়ার পরবর্তী সময়ে তারা যাওয়ার সময় আমাদের যে আদালত ভবনের যে মসজিদটা আছে সেই মসজিদে, এটা ভিডিও ফুটেজটা দেখলাম অনলাইনে আসছে, সেই মসজিদে মুহুর্মুহু তারা ঢিল মেরে মসজিদের কাজ ভেঙে দিছে এবং গাড়ি ঘোড়া যা পাইছে সব ভাঙচুর করছে। এখানে প্রথমে হচ্ছে আজকে সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে পুলিশ প্রিজন ভ্যানে করে পুলিশের একটা ডিবি অর্থাৎ একটা মাইক্রোতে করে ইয়েকে অর্থাৎ চিন্ময় দাস, যে চিন্ময় কুমার, তাকে হচ্ছে চট্টগ্রাম আদালত ভবনে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরেই আহ এর মধ্যে আমরা দেখলাম যে সেনাবাহিনী, পুলিশ চতুর্দিকে নিরাপত্তা জোরদার করছে আদালত প্রাঙ্গণে। ইন the mean time তাকে আনার পরে তাকে আহ ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হয়। ম্যাজিস্ট্রেট কোর্টে তোলার পর্যায়ে আহ শুনানিতে বিভিন্ন বাকবিতণ্ডা হয়। প্রথমে কোর্ট হচ্ছে যে আমাদের মেট্রোপলিটন এম এম সিক্স এ কাজী শরীফ সাহেব মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, উনি একটু বিব্রত বোধ করেন। আফটার দেন এটা দ্বিতীয়বার আবার শুনানি হয়। শুনানিতে হচ্ছে আহ আয়ু তদন্তকারী কর্মকর্তা তাকে রিমান্ডের প্রার্থনা করেন এবং আসামি পক্ষে যারা আইনজীবী ছিল, সনাতন ধর্মাবলম্বী এবং যারা ছিল তারা হচ্ছে তার জামিন প্রার্থনা করেন। এই মুহূর্তে আদালত উভয় পক্ষকে শুনে এক পর্যায়ে রিমান্ডের আবেদনও নামঞ্জুর করে দেন এবং পাশাপাশি হচ্ছে যে তার যে জামিন প্রার্থনা ছিল তখন আদালত বলছে এটা যেহেতু একটা রাষ্ট্রদ্রোহের মামলা, এটা আদালতের ম্যাজিস্ট্রেট কোর্টের এখতিয়ার বহির্ভূত জামিন দেওয়া, আদালত জামিন দেয়নি। এতটুকু অর্ডার হয়ে গেছে। অর্ডার পাস হওয়ার পরে আহ আসামিকে স্বাভাবিক নিয়মে ইউজুয়াল আসামিকে যেভাবে নিয়ে যাওয়া হয় সেভাবে আসামিকে পুলিশ নিয়ে যাচ্ছে নিচ থেকে। এর মধ্যে আদালত প্রাঙ্গণে যে জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দিয়ে একবারে বিভীষিকাময় একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে। সৃষ্টি করার এক পর্যায়ে তারপর তাকে পুলিশ প্রোটেকশন দিয়ে তাকে নিচে নিয়ে যাওয়া হলো। নিচে নিয়ে যাওয়ার পরে যখন তাকে ওই প্রিজন ভ্যানে উঠালো তখন
তো দর্শক, আপনার এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।